হ্যাঁ, বলি ও ভাতিজা, তুমি কি আমাকে একটু মুক্তারপুরের রাস্তাটা বলে দিবে? ও ভাতিজা, আমি মুক্তারপুর যাব, তুমি আমাকে মুক্তারপুরের রাস্তাটা বলে দাও না ভাতিজা।
কি কাকা, তোমার আবার কি হলো? হ্যাঁ, সকাল সকাল একটু ঘুমিয়েছিলাম, তা দিলে তো ঘুমটাই নষ্ট করে। তা কাকা, তোমার কি চাই শুনি?
ভাতিজা, আমাকে একটু বলে দাও না মুক্তারপুরে যাওয়ার রাস্তাটা কোন দিক দিয়ে আমি মুক্তারপুর যাব?
মুক্তারপুর যাবে তুমি? তা ওখানে কি কাজ আছে তোমার শুনি?
আছে ভাতিজা, আমার ওখানে অনেক কাজ আছে, তুমি শুধু আমাকে মুক্তারপুর যাওয়ার রাস্তাটা দেখিয়ে দাও বাবা।
আচ্ছা শোনো কাকা, এই রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে যাবে, তারপর দেখবে তিন রাস্তার মোড়। তুমি ডান দিকের রাস্তা দিয়ে একটু এগোবে, কিছুক্ষণ হাঁটার পর দেখতে পাবে চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়েই তুমি দেখতে পাবে মাঠ থেকে সোজা একটা খাল এসে একটা রাস্তার সাথে মিশে বয়ে চলেছে। তুমি খাল পাড়ের রাস্তা দিয়ে ওই মিনিট পাঁচেক হাঁটলেই সামনে দেখতে পাবে একটা বটগাছ। বটগাছের ডান দিকে যে রাস্তাটা গেছে ওটাই হলো মুক্তারপুরের রাস্তা। তুমি ওই রাস্তা দিয়ে সোজা হাঁটলেই পৌঁছে যাবে মুক্তারপুর। ঠিক আছে কাকা?
হ্যাঁ ভাতিজা, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাই। ভাতিজা, আল্লাহ যেন তোমাকে অনেক দিন বাঁচিয়ে রাখে, আর তুমি এভাবেই মানুষের উপকার করো। ভাতিজা, আমি তাহলে চলি। হ্যাঁ।
মুক্তারপুর তো অভিশপ্ত এক গ্রাম। মুক্তারপুরে তো কেউ পা দিতে চায় না। মুক্তারপুর থেকে মানুষ বাহিরে যায়, কিন্তু এ বুড়ো তো বাহির থেকে মুক্তারপুর যাচ্ছে। না না, বিষয়টা তো একদমই সুবিধের মনে হচ্ছে না। এ বুড়োকে তো এর আগে কখনোই আশেপাশের দুই চার গ্রামেই দেখি নাই, তাও আবার মুক্তারপুর যাচ্ছে। না না, বিষয়টা তো মোড়ল মশাইকে জানাতেই হবে।